Hello boss, welcome to my channel. তো এই এখন কাজ থেকে ফিরলাম, তো চলো দেখা যাক কাজ থেকে ফেরার পর কী কী খাওয়া আছে আজকে। তো এখানে আছে হলো গিয়ে গরম গরম ভাত, চলো খেতে বসা যাক। ও মা ও। আর এদিকে আছে হলো গিয়ে কুমড়োর ঘন্ট, ঠিক আছে। আর এদিকে আছে হলো গিয়ে মুড়ি ঘন্ট। তো সবার আগে কুমড়োর ঘন্ট খাওয়া যাক। বাবা, এত সুন্দর হয়েছে, মানে থিকনেস দেখো পড়ছেই না, সে একদম পুরো হাত থেকে তুলে নিতে হবে। ও ভাই, একদম পুরো আঠা আঠা, আহ, সেই। তো এখানে বোয়াল মাছের পটকাও দেওয়া হয়েছে, সাথে চিংড়ি, আহ একদম মাখা মাখা, উফ। চলো খাওয়া যাক। ও ভাই, হুম, চিংড়ির থেকে বেশি বোয়াল মাছের ফ্লেভারটা ঢুকেছে, হেভি লাগছে। ওদের ঘন্টর যে একটা মশলা দেয় না, মশলার ফ্লেভারটা হেভি। তো লাস্ট বাইট এরকম একটা পটকা দিয়ে, বোয়াল মাছের পটকা, আহ হুম, আলাদা লেভেল। তাহলে এবারে একটু মুড়ি ঘন্ট, এই হলো বোয়াল মাছেরই করা হয়েছে। এবার কি হয়, মুড়িঘণ্ট দু ধরনের হয়, ঠিক আছে। একটা হলো মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টের ডাল, ঠিক আছে, একটা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টের ডাল, আর একটা হয় এই মুড়িঘণ্ট। এই মুড়িঘণ্টটা এই তোমার গোবিন্দভোগের চাল দিয়ে করা হয়, দেখো ভালো করে, গোবিন্দভোগের চাল। আর এটা হয় একদম পুরো মাখা মাখা, ঠিক আছে।
এবং এটা খাওয়া হয় সাইড ডিশ হিসেবে, একদম মাখা মাখা হয়, কিন্তু যেহেতু এটা পুরো ভাত দিয়ে খাওয়া হবে তাই একটু ঝোল ঝোল করা হয়েছে এটা, ঠিক আছে। পাশে এটাও টেস্ট করা যাক। এখান থেকে আলু, এখান থেকে একটু গোবিন্দভোগ ইয়ে দিয়ে ঝোল দিয়ে, আর যেহেতু সবসময় মাছের মাথা দিয়ে পসিবল হয় না, তাই মাছের পিস দিয়ে করা হয়েছে। বোয়াল মাছের পিসটা দেখেছো কত বড় বোয়াল ছিল, বোঝাই যাচ্ছে, একদম পুরো তেল চর্বি, সেই সেই ভাই। এখানে এটা খাওয়া যাক, একদম আলু এরকমভাবে চটকে ভাত দিয়ে, ভাই আহ এবার খাওয়া যাক। হুম হুম সেই টেস্ট, মানে গরম মশলা, ঘি, আর যে এই যে তেলটা দেখছো, এটা এই বোয়াল মাছের থেকে বেরিয়েছে। এই যে তেলের যে ফ্লেভার, জাস্ট সব কিছু মিলে অসাধারণ, অসাধারণ টেস্ট আসছে। আর বোয়াল মাছের একটা আলাদাই ফ্লেভার থাকে, যেটা ঝোলের মধ্যে পুরো ঢুকেছে একদম। হুম হেভি হয়েছে। তো ঠিক আছে, তো বাকিটা কমপ্লিট করি। তো আজকের জন্য এটুকুই থাক। তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর চ্যানেলটাকে ফলো করে দিও। Good bye.